মেটালিক গ্রে কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল, সানরুফ সহকারে। ভিতরটা খুবই ফ্রেশ এবং লেদার সিট, লেদার সিটের গাড়ি, soft touch AC, Android player লাগানো আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ডুয়েল এসি, হ্যাঁ পিছনেও এসি ভেন্ট আছে, এলইডি লাইট, ব্যাকডালা পাওয়ার।
জি। রাসেল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাই? আপনার শোরুমের অ্যাড্রেস,
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে একটা প্রপার এসইউভি নিয়ে আসছি 30 লক্ষ টাকার নিচে, 30 লক্ষ টাকার নিচে সানরুফ সহকারে ফুল লোডেড একটা এসইউভি নিয়ে আসছি, নিসান X-Trail এবং নিউ শেপের গাড়ি, 2017-র নিউ শেপের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখায় দেন, dual HID projection headlight, body sensor সহকারে স্টিল বাম্পার লাগানো আছে। কালারটা খুবই লোকেটিভ, মেটালিক গ্রে কালার,
ওকে, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল, সানরুফ সহকারে।
সানরুফ সহকারে ভাই। ভিতরটা?
ভিতরটা খুবই ফ্রেশ এবং লেদার সিট, লেদার সিটের গাড়ি, soft touch AC, Android player লাগানো আছে, ক্রুজ কন্ট্রোল আছে এবং এটা ডুয়েল এসি, হ্যাঁ পিছনেও এসি ভেন্ট আছে, এলইডি লাইট, ব্যাকডালা পাওয়ার, সেন্টার লক করা, that's why of করা।
জি, ওকে ওকে, বডি সেন্সর সহকারে গ্রে কালার এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
পিছনেও বডি সেন্সর পাচ্ছেন, হ্যাঁ মেটালিক গ্রে, লুকেটিভ, সামনে পিছনের গ্লাস যা আছে এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে।
জি জি ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটার প্রাইস চাচ্ছি আমরা 28,70,000 টাকা, 28,70,000 টাকা আস্কিং প্রাইস।
28,70,000 টাকা।
এসে গাড়ি দেখলে কথা বলার সুযোগ আছে, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে আছে।
আপনার মোবাইল নাম্বার?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।